কি পরিমাণ খারাপ লাগে মুরগি মারা গেলে। একটা মুরগি মারা গেল, একটা মুরগি আপনার 1000 টাকা লস, আজকের লাভই শেষ। এটার মধ্যে কারো নজর নাই। আপনার ডিমের দাম খালি মানে কমাবার বাইরে মানুষ বাঁচে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমরা ভালো নাই, আমাদের প্রতিনিয়ত মুরগি খালি মারা যাইতেছে। আমাদের এইবার সর্বোচ্চ মুরগি আপনার এই খাঁচার মধ্যে যে ফাঁস লাগে মুরগি মরলো। আমি যে ডিম তুলতে আসছিলাম, ডিমগুলো আমি তুলে ফেলাইছি, ডিম তুলবার আইসি আমি দেখি যে এখানে একটা মুরগি আছে, এই যে এখানে একটা মুরগি দেখলাম আমি, মুরগি আপনার ফাঁস লাগে মারা গেছে। আপনার ফাঁস লাগিয়া মাইরা মইরা যায় মুরগি পাড়ায় মারায় একে সেরা বেড়া করে আছে, দেখতে পারতেছেন। এই যে দেখেন কি পরিমাণ খারাপ লাগে মুরগি মারা গেলে। একটা মুরগির পিছনে কত টাকা খরচ তা বলে বোঝানো যাবে না। এই মুরগি মরে এই ব্যবসার মধ্যে যে কি পরিমাণ রিস্ক, এটার মধ্যে কেউ দেখে না। আপনার সবাই খালি ডিম কমাবার, ডিমের দাম কমাবার, ডিমের দামের মধ্যে খালি সবার নজর। এই ব্যবসা করতে যে কি পরিমাণ এটা মানে রিস্ক নেওয়া লাগে, আর ডিম উৎপাদন করতে যে কত টাকা খরচ হয়, এটার প্রতি কারো নজর নাই। যে একটা মুরগি মারা গেল, একটা মুরগি আপনার 1000 টাকা লস, আজকের লাভই শেষ। এটার মধ্যে কারো নজর নাই। আপনার ডিমের দাম খালি মানে কমাবার বাইরে মানুষ বাঁচে। দেখলেনই কি একটা অবস্থা। আমাদের এইবার সর্বোচ্চ মুরগি আপনার ফাঁস লেগে মারা গেল। দেখেন এই যে আপনার মাথা এটা আপনার ওই পাশে ঢুকাই দিছে, ওই পাশে ঢুকাইতে আপনার অবস্থা খারাপ। এর আগে বাইর করে দেখেন আইকে আপনাকে সারা বেড়া করে আছে। আপনার এটা মূলত হয়তো আমরা সারাদিন মূলত খামারের সাথেই থাকি, তারপরেও মানে বুঝি না যে কখনো মুরগি এরকম হয়। মুরগি দেন বাড়ায় বাড়ায় না, ভালো লাগো বাড়ায় না, আমি টানতাছি টানতাছি, আমি বাড়াই না। এই যে আমি টানতাছি বাড়ায় না। উফ, বাইর করবো কেমনে? ভালো গো। কি পরিমাণ বাচ্চা ওরাই টানতাছি আমি, তা বাড়াই না। আরে উপরে ফ্যান, ফ্যানের মধ্যে একবার লাগলে জীবন শেষ। এই দেখেন আপনার, এই যে দেখেন ফ্যান কাল্লা কুঞ্জে ঢুকাই দিছে, মান্দার বলে কাল্লা কুঞ্জে ঢুকাই দিছে। আল্লাহ গো আল্লাহ, এই আমার আথিল লেগেছে। শেষ। আজকে কি আর এখানে আপনার ডিম পারবো না চারটা, আজকে এখানে ডিম পারবো তিনটা করে, গলা মলা ভাঙ গেছে।
আল্লাহ, কারণ আগে আমি মুরগিটা বাইর করি আগে। পাইপ নামাই দিলাম, পাইপ নামাই দিয়ে মানে একেবারে আইলে গেছে গা, পারাবারি চাইতেছে না। ইস রে, শেষ। দেখেন কি হয়ে গেছে গা। তো মুরগি মারা গেলে যে কি পরিমাণ খারাপ লাগে, দেখেন মুখ দিয়ে রক্ত টক্ত বাড়ায়, হ্যাঁ? কখন যেটা মারা গেল বুঝলামই না আমি। ফাঁস লাগে আপনার ঘাড় গুড় ভেঙে গেছে, ফাঁস লাগে ঘাড় ভেঙে গেছে, আপনার রক্ত পড়তে, রক্ত পড়ছে, আর আপনার মানে খুব দাফড়া দাফড়ি করছে, মানে জীবনটা বাঁচাবার লাগে মুরগিটা আপনার খুব দাফড়া দাফড়ি করছে, কিন্তু জীবনটা বাঁচাইতে পারে নাই। এই নাড়ি ভুড়ি সব বাড়াই পড়ছে। কিন্তু এখানে চারটে মুরগি আছিল, শেষ একটা মরে গেল। গেটটা লাগাই দিলাম, নাহলে আবার বাড়াই পড়বো। এই কি একটা অবস্থা। ফাঁস লাগিয়ে আপনার প্রায় চার পাঁচটার মতো মুরগি মারা গেল। এই খালি ফাঁস লাগিয়েই। আপনার ভালা মুরগি, কোনো অসুখ নাই বিসুখ নাই, সুস্থ মুরগি যদি এই ফাঁস লাগিয়ে মারা যায় তাহলে কেমন না লাগে, কিরম খারাপ লাগে। আপনার মুরগির যদি কোনো সমস্যা থাকতো ওটা এটা, এই সুস্থ মুরগি, ভালা মুরগি, আপনার ওই যে কাল্লাটা আপনার ঢুকাই দিছে ওই পাশে, এই পাশ থেকে ওই পাশে ঢুকাই দিছে, ঢুকাইতে আপনার গেল। এই যে এই পাশের খাঁচার মুরগিগুলো আপনার এই যে এই পাশে ঢুকাই দিছে, বুঝছেন? এই পাশে ঢুকাই দিয়া শেষ। মানে পাচ্ছে কি পরিমাণ দাফড়া দাফড়ি করছে, এই দাফড়া দাফড়ি না করলে তো এগুলো আপনার বাড়াই পড়তো না। শেষ, একেবারে শেষ। এটা এনে রাখাই যাবো না, এটা আপনার ফেলাই দেওয়া লাগবো। আর আজকের ওয়েদারটা অনেক, মানে আজকে প্রচুর গরমও পড়ছে। আজকে প্রচন্ড গরম পড়ছে। ফেলাই দিলাম এনেই। চিরবিদায় নিয়ে নিল, ডিম ভেঙে মারা গেল। তো সবাই আমাদের খামারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আমাদের খামারে এরকম সমস্যা না হয়। কি পরিমাণ খারাপ লাগে আপনার খাঁচার মধ্যে ফাঁস লাগে মুরগি মারা যা।
আর এই প্রচন্ড গরমে আপনাদের মুরগিগুলোর অবশ্যই স্যালাইন খাওয়াবেন। স্যালাইন না খেলে কিন্তু আপনার মুরগিগুলা স্ট্রোক করবো। তো অবশ্যই অবশ্যই স্যালাইন খাবেন আর ঘন ঘন পানি দিবেন, পানিটা আপনার চেঞ্জ করে দিবেন, ঘন ঘন ঠান্ডা পানি খাওয়ানোর চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।